আমার বিয়ে হয়ে গেছিল, তারপরে বিয়েটা ভেঙে গেছে। আমি 4-5টা বিয়ে করেছিলাম। আর অনেকে তো আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে যে আমি ফাঁকা আছি, আমি তোমাকে বিয়ে করে। এই ভিডিওটা 22 লাখ ভিউজ হয়েছে, ওই জন্যেই হয়তো আমার কলেজ লাইফে উঠেই প্রেম হয়েছিল। সেটা হচ্ছে আমার গ্রামের লোক আমার ভিডিও দেখে, যে সেকেন্ড হ্যান্ড সেই বিয়ে প্রথম মানে দুবার বিয়ে ঠিক হয়েছিল, সেটা একজনের সঙ্গেই হয়েছিল। তোমাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করি যারা নতুন আমার ভিডিও দেখছো। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর এখন দেখো দুপুরবেলা আমি একটু ছাদে এলাম, আর ছাদে একটু বসে থাকতে ভালো লাগে শীতকালে। আর আজকে আমি শ্যাম্পু করেছি, এই জন্যে যেদিন আমি শ্যাম্পু করি সেদিন একটু ছাদে আসি, কারণ মানে ভিজে চুলে এইভাবে থাকলে আমার খুবই মাথা যন্ত্রণা হয়, ওই জন্যেই। তা কিছু কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো টাইটেল দেখে অনেকেই ভাবছো, মানে বিশেষ করে যারা 2 বছর আগে থেকে আমার ভিডিও দেখছো, তারা হঠাৎ করেই, যারা আমাকে ভালোভাবে চেনো তারা ভাবছে যে হঠাৎ করে আমি এরকম কেন লিখলাম টাইটেলে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেন হঠাৎ করে আমি এরকম কথা বলছি সেটা তোমরা জানতে পারবে। প্রথমেই আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাই, ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। তাই এই ভিডিওটা আমি 1 বছর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে আমার কিছু মনের কথা, কিছু ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতাম সেই সময়, এখনও করি মাঝে মধ্যে, কিন্তু সেই সময়টা অনেক মানে ভালো লাগতো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাই এটা প্রায় 1 বছর আগের একটা ভিডিও। এই ভিডিওতে এখন রিসেন্ট মানে এমন এমন কমেন্ট আসে সেগুলো তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর 1 বছর আগে যখন ভিডিওটা আমি ছেড়েছিলাম কোনো সেইভাবে এই ধরনের কমেন্ট আসেইনি, কারণ সেই সময় সবাই আমাকে চিনতো, জানতো, বা আগের ভিডিও তারা পরপর দেখতে দেখতেই আসতো, ওই জন্যে হয়তো তাদের মনে এই প্রশ্নটা আসেনি। আর এই ভিডিওটার টাইটেলটা দেখতে পাচ্ছি একটু অন্যরকম, যে আমার দ্বিতীয় বিয়েটা কে ভেঙেছিল। তা এটা হঠাৎ করে যে দেখবে তার মনে হবে যে হয়তো আমার বিয়ে হয়ে গেছিল, তারপরে বিয়েটা ভেঙে গেছে, এরকম কিছু সবাই মনে করবে। তা রিসেন্ট যারা এই ভিডিওটা আমার দেখছে তারা এটাই মনে করছে যে আমার আগে বিয়ে হয়ে গেছিল, সেই বিয়েটা ভেঙে গেছে বা এরকম কিছু। তা কিছু কমেন্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই কমেন্টগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কমেন্ট দেখলেই বোঝা যায় যে তারা ওটা কিভাবে মিনিংটা নিয়েছে। আর দ্বিতীয়ত তারা ভিডিওটা পুরোটা দেখিনি, প্রথমে এই টাইটেলটা দেখেই তারা এই কমেন্টগুলো করছে। আর আমি এই টাইটেলটা কেন দিয়েছিলাম, কারণ আমি পরপর আমার জীবনের ঘটনা সেই সময় শেয়ার করতাম তোমাদের সঙ্গে, তাই এরকম ভাবেই কিন্তু আমি তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম পরপর, তোমাদের কোনো অসুবিধাও হতো না বুঝতে, আর আমি সেইভাবেই কিন্তু টাইটেলটা লিখতাম। আর তখন কারোর কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই ভিডিওটা 22 লাখ ভিউজ হয়েছে, ওই জন্যেই হয়তো অনেকের কাছে অন্য কোনো ভিডিও যায়নি বা তারা নতুন দেখছে, হঠাৎ করেই আমার এই ভিডিওটাই হয়তো প্রথম দেখা শুরু করেছে, ওই জন্যই তাদের মনে এইগুলো প্রশ্ন আসছে যে মানুষ 4-5টা বিয়ে করে কিভাবে। তোমাদেরকে আমি কমেন্টগুলো দিচ্ছি, তোমরা দেখতে পারো। আর অনেকে তো আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে যে আমি ফাঁকা আছি, আমি তোমাকে বিয়ে করে নেব, বা এরকম মনে করছে বিয়ে ভেঙে গেছে, আমি সিঙ্গেল, আর ওই জন্যেই কিন্তু এরকম ধরনের কমেন্ট আসছে। আর যারা এই সমস্ত কমেন্ট করছে তারা কিন্তু পুরো ভিডিওটা কোনোভাবেই দেখছে না। পুরো ভিডিওটা দেখলে তারা কিন্তু বুঝতে পারতো যে আসল ঘটনাটা কি। তা সবাই মনে করছে আমার বিয়ে হয়েছিল, সেই বিয়ে ভেঙে গেছে বা এরকম কোনো কিছু। কিন্তু আমি যে সময় তোমাদের সঙ্গে এইগুলো পরপর শেয়ার করতাম সেই সময় তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম যে আমি যখন আমার হাজব্যান্ডের সঙ্গে রিলেশনে ছিলাম তখন আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছিল। সেই বিয়ে প্রথম মানে দুবার বিয়ে ঠিক হয়েছিল, সেটা একজনের সঙ্গেই হয়েছিল দুবারই। তা দুবার মানে প্রথমবার কিভাবে ভেঙেছিল, দ্বিতীয়বার কিভাবে ভেঙেছিল সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই সময়। আমি তাদেরকে বলবো যে 1 মিনিটের ভিডিও বা টাইটেল দেখেই কাউকে কিন্তু এরকমভাবে জাজ করা উচিত নয়। আমার একটা কোনো ভিডিও দেখে কিন্তু তোমরা জাজ করতে পারো না যে আমার জীবনে কি ঘটনা। তোমরা আরো অনেক ভিডিও দেখো বা যে ভিডিও টাইটেল দেখে তোমরা কমেন্ট করছো সেই ভিডিওটা পুরোটা দেখো যে কি হয়েছিল, কি ব্যাপার, ভিডিওটা দেখলে তো তারপরে তোমরা বুঝতে পারবে। তা এরকম ভাবেই কিন্তু কমেন্ট করছে সবাই। তা আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করি, যারা নতুন আমার ভিডিও দেখছো। আর যারা পুরনো তারা অনেক দিন আগে থেকেই আমার সম্পর্কে সব কিছুই তোমরা জানো। আর তোমরা হয়তো একটু অবাকই হচ্ছে যে আমি এরকম কেন বলছি। তা তারা ওই ভিডিওটা দেখছে, কিন্তু সেই সময়ের আর কোনো ভিডিও তারা দেখছে না। আবার রিসেন্ট আমি যেগুলো ভিডিও ছাড়ছি সেই ভিডিও দেখছে, আর তাতে এসেই কিন্তু ওই কমেন্টগুলো করছে যে সেকেন্ড হ্যান্ড, আরো অনেক কিছু, আমি তোমাকে বিয়ে করতে চাই। এখন রিসেন্ট মানে ভিডিওতেও এই কমেন্টগুলো আসছে। তোমরা কমেন্টগুলো দেখে হয়তো বুঝতে পারছো যে সব রিসেন্ট কমেন্ট। আর আমি এই 2 বছর ধরে ভিডিও করছি, আমার ভিডিও আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার বাড়ির ওইদিকের লোক সবাই ভিডিও দেখে। তা আমার যদি 4-5টা বিয়ে হতো বা কোনো সেরকম ব্যাপার হতো, এতদিন তোমরা সবাই জেনে যেতে। আর আমি লুকাবো কেন, কোনো কিছু লুকানোর আছে? আর আমার প্রথমত আমার স্কুল লাইফে কোনো প্রেম হয়নি, আমার কলেজ লাইফে উঠেই প্রেম হয়েছিল, সেটা হচ্ছে আমার বরের সঙ্গে। আর তার আগে প্রেম বা বিয়ে তার কোনো প্রশ্নই ওঠে না। তাই এটা মানে যেই শুনবে, মানে আমার চেনা জানা লোক তারা হাসবে, কারণ আমার সব চেনা জানা লোক অনেকেই আমার ভিডিও দেখে, আমার গ্রামের লোক আমার ভিডিও দেখে। তা তোমাদেরকে বলবো যে তোমরা পুরো ভিডিওটা দেখো। ওটা হচ্ছে আমার মানে যে আমার বিয়ে হয়ে গেছিল সেই বিয়ে ভাঙেনি, ওটা হচ্ছে আমার বিয়ে ঠিক হয়েছিল, মানে আমি যখন রিলেশনে ছিলাম তখন আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছিল, সেই বিয়ে ভেঙে গেছিল।
কিভাবে ভেঙেছিল সেটাই তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কারণ ওই ঘটনাটা খুবই ইন্টারেস্টিং ছিল। আর এই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তা তোমাদেরকে বলবো যে তোমরা কোনো চ্যানেলে এসে যে কোনো আমার হোক বা অন্য কারোর, তোমরা একটা ভিডিও দেখে কোনোভাবেই জাজ করো না, কারণ আমরা কিন্তু সেলিব্রিটি নই। আমরা কিন্তু মানে পরপর আমাদের জীবনের কাহিনী শেয়ার করি বা কোনো কিছু আমাদের সম্পর্কে তোমরা সবকিছু জানো না। ওই জন্যে প্রথমত 1 মিনিটের কোনো ভিডিও দেখে জাজ করতে এসো না, আর কোনো টাইটেল দেখেও জাজ করো না। পুরো ভিডিওটা আগে দেখো বা দু চারটে ভিডিও দেখো, তারপরেই তোমরা কিন্তু কমেন্ট করো বা কোনো কিছু কারোর সম্পর্কে বলো। অনেকে তো এতভাবে লিখেছে যে তোমরা 4-5টা বিয়ে করো কিভাবে, তার মানে সে একদম কনফার্ম যে আমি 4-5টা বিয়ে করেছিলাম। আশা করি তোমাদের মনে আমার সম্পর্কে যা ডাউট ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেলে। যারা আমাকে চেনো না খুব একটা, মানে নতুন দেখছো, তাদেরকে ক্লিয়ার করার জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা করা। আর তারপরে আর একটা কথা বলবো যে আমাকে বিয়ের প্রস্তাব দিও না যে তোমাকে বিয়ে করতে চাই বা কিছু আর সব কমেন্ট করো, কিন্তু এই কমেন্টটা অন্তত করো না, কারণ এটা আমারও খারাপ লাগে, আমার হাজব্যান্ডেরও খারাপ লাগে, সেটাই বলবো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।